যদি বলি মাত্র পনেরোশো নিরানব্বই পেয়ে যাবে আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এত সুন্দর সুতো দিয়ে কাজ করা প্যানেল আছে, অনেক নাইস। অনেকেই বলবে আপু এটা কি সত্যি বলছেন এই ড্রেস মাত্র পনেরোশো নিরানব্বই? হ্যাঁ, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু ড্রেসটা যাচ্ছে। চলো আমরা প্রথমে তোমাদের সবার খুবই পছন্দ হবে দুটো কালারই, আমি বলবো দুটো কালারই সবার ভালো লাগবে। আমি সবচেয়ে সুন্দর একটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে কি বলতো, সাদার সাথে ব্লু কালার। এত বেশি মানায় সাদার সাথে ব্লু। ওয়াও, রেগুলার যারা হচ্ছে ভালো ভালো জায়গায় যাওয়ার জন্য রেগুলার ব্যবহারের ড্রেস খুঁজো কটনের মধ্যে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এটা হচ্ছে স্লিভটা খুব সুন্দর করে প্যানেল করে ডিজাইন করে নিবা। এটার জন্য সুন্দর একটা স্লিভের জন্য কিন্তু আমরা প্যানেলও পেয়ে যাচ্ছি। যে এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, যেটা খুবই ভালো লাগবে স্লিভে দিলে। সুন্দর করে স্লিভে কিন্তু এটা বসিয়ে নিব। দেখো কি সুন্দর একটা প্যানেল। হ্যাঁ, এটা কিন্তু স্লিভে এই কাজটা যাবে, খুব সুন্দর একটা কাজ। এখন দেখবো ব্যাক। ব্যাকে কিন্তু আমরা কিন্তু স্লিভে প্যানেল দেওয়ার আগে আমরা এই যে আরেকটা পার্ট দেখছি, এটাও কিন্তু স্লিভে ইউজ করতে পারবো, খুবই ভালো লাগবে। এখন দেখবো ফ্রন্টের ডিজাইন, যেটা সম্পূর্ণ সুন্দর করে, হ্যাঁ প্রিন্ট আপটা আমার কাছে খুবই দারুণ লাগেছে। আমি সবসময় বলি আপু এই ধরনের প্রিন্ট আপ গুলা বাটিক স্টাইল এগুলা খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা জামা। এটা দেখো, এটা হচ্ছে খুবই নাইস একটা প্রিন্ট আপ। সম্পূর্ণ ড্রেসে কিন্তু সুন্দর করে চিকেন কারির কাজ আছে, সুতো দিয়ে কাজ আছে। দেখো এগুলোও কিন্তু সুতোর কাজ, পুরোটা ড্রেসে কাজ করা। হ্যাঁ, পুরোটা ড্রেসে কাজ করা। আর এটা বিউটিফুল একটা কি পাচ্ছি সাথে প্যান্ট। প্যান্টেও কিন্তু সেম ড্রেসের প্রিন্ট আপে কিন্তু প্যান্টটাও এসেছে। যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, খুবই সফট আরামদায়ক একটা কটনের ড্রেস। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর একটা জামা মাত্র পেয়ে যাচ্ছে কিন্তু পনেরোশো নিরানব্বই টাকায়। সো এটা যা লাগছে নিয়ে নেই, খুব সুন্দর। ওয়াও, খুব নাইস একটা ব্লু কালার, নিচে কিন্তু সুন্দর একটা পাউডার ব্লু, দারুণ একটা জামা। সাথে যদি হয় তোমরা কিন্তু এই প্যানেলটা এমন না যে তুমি হচ্ছে স্লিভে দিতে পারবে আপুরা, এটা যে কোনো ভাবে কিন্তু ব্যবহার করতে পারবে। হ্যাঁ, যে কোনো ভাবে কিন্তু প্যানেলটা ব্যবহার করা যাবে, খুবই ভালো লাগবে অ্যাকচুয়ালি। দোপাট্টাও কিন্তু খুবই বড় আছে, খুব সুন্দর কটনের মধ্যে নামাজি ওড়না। সো এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিতে পারি, খুবই খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এখন আরেকটা কালার দেখবো, যেটা হচ্ছে লেমনের সাথে এসেছে, খুব সুন্দর। এই যে আমি কাজটা একটু ক্লোজ করে দেখাচ্ছি, একদম নিখুঁত কাজ। এই জামাগুলো বাইশশো পঁচিশশোর কমে কিন্তু পাবা না পুরো, এগুলো খুবই ভালো জামা। হ্যাঁ, এগুলো বাইশশো পঁচিশশোর কমে কিন্তু পাওয়া যায় না। তো তোমরা যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নাও, এগুলো কিন্তু ঈদ পরবর্তী নিউ ডিজাইন। ওকে, ঈদের পরে কিন্তু নতুন ডিজাইন কিন্তু আর আমরা পাবো না। এই যে দেখো, এই হচ্ছে ব্যাক, খুব সুন্দর করে ব্যাকে প্রিন্ট আপটা আছে। I love the prints, খুবই সুন্দর প্রিন্টটা। এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, চাইলে এই প্যানেলটা স্লিভে দিতে পারবো বা অন্যান্য জায়গায় ব্যবহার করতে পারবো। আমি স্লিভে দিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর করে প্যানেলের ডিজাইনটা করা আছে। দেখো সুন্দর করে সুতোর কাজে, যে এটা কিন্তু এভাবে স্লিভে চলে যাবে। ওকে, এখন দেখবো সুন্দর একটা ফ্রন্টের ডিজাইন, যেটা সম্পূর্ণ সুতো দিয়ে কাজ আছে ফ্রন্টে। ওয়াও, বিউটিফুল, দুটো কালারই সুন্দর। হ্যাঁ, দুজন যদি যদি সেম ড্রেস পরার ইচ্ছা থাকে তাহলে কিন্তু দুটোই নিতে পারো। হ্যাঁ, দুজন অনেকেই চায় যে সেম ধরনের ড্রেস পরতে, কোথাও ঘুরতে যেতে, এগুলো কিন্তু খুবই ভালো লাগে, অনেকেই পছন্দ করি। সো অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো তার সেগুলো নিয়ে নিতে পারো, অনেক ভালো হবে। এটা হচ্ছে প্যানেলটা, আর সুন্দর একটা, এটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে এটার কালার কম্বিনেশনটা। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছে লেমনটা বেশি সুন্দর। হ্যাঁ, ব্লু এর সাথে কালার কম্বিনেশন আসছে, যেটা খুব ভালো লাগছে কিন্তু। দেখো এটা হচ্ছে হালকা লেমন এবং ব্লু এর সাথে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশনে দোপাট্টা আছে, নাইস একটা পাড় দেওয়া আছে। তোমরা চাইলে এই পাড়ের পাশে কিন্তু সুন্দর একটা লেস ব্যবহার করলে আরো বেশি গর্জিয়াস হয়ে যাবে। এই যে ড্রেস কিন্তু মাঝখানে এখানে সুন্দর করে একটা পাইপিং অথবা লেস দিয়ে বানাতে পারো, নেভি ব্লু কালারের বা তোমার হচ্ছে এই যে এই কালারের ব্লু কালারের লেস দিয়ে ডিজাইন করলে বা কাপড় দিয়ে ডিজাইন করলে কিন্তু আরো বেশি নাইস লাগবে। হ্যাঁ, শুধুমাত্র পনেরোশো নিরানব্বই পেয়ে যাচ্ছে কটনের ড্রেসগুলো, খুব সুন্দর।